আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা অর্থনীতি অনার্স দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত আছো, জাতীয় বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, সাত কলেজ সহ দেশের বিভিন্ন কলেজে, তাদের সবার জন্য আমি অনলাইনে একটি নতুন কোর্স চালু করতে যাচ্ছি। জুম অ্যাপসের মাধ্যমে এই কোর্স পরিচালনা করব। দুইটা সাবজেক্ট আমি পড়াবো, মেজর দুটি সাবজেক্ট, অর্থনীতি অনার্স দ্বিতীয় বর্ষের গাণিতিক অর্থনীতি এবং ইন্টারমিডিয়েট ব্যষ্টিক অর্থনীতি। মাসিক ফি হবে পাঁচশো টাকা করে। জুম অ্যাপসে ক্লাস পরিচালনা হবে। জুম অ্যাপসে ক্লাস মানে সরাসরি আমাকে পাচ্ছ এবং প্রতিটি ক্লাসের ভিডিও রেকর্ডের ব্যবস্থা থাকবে। ক্লাস শেষে আমি ভিডিও রেকর্ডগুলো তোমাদেরকে দেব। কেউ ক্লাস মিস করলা বা কোথাও সমস্যা হলে প্রয়োজনে বারবার ফাইনাল পরীক্ষা অবধি এই ক্লাসগুলো তোমরা করতে পারবা। আমার হ্যান্ড নোটের পিডিএফ ফাইল আমি দেবো তোমাদেরকে। কোর্স কমপ্লিট করে আমি যে সাজেশন করব, এই সাজেশন আবার সম্পূর্ণটাই আমি লাইভ ক্লাস নিয়ে তোমাদেরকে সলিউশন করে দেব। কারো কোথাও সমস্যা হবে না ইনশাআল্লাহ। তা আমি মনে করি তোমরা যদি আমার এই কোর্সে ভর্তি হও, তারা খুব কম সময়ে অত্যন্ত সহজ ও সাবলীলভাবে অর্থনীতি অনার্স দ্বিতীয় বর্ষের মেজর দুটি সাবজেক্টের কোর্স কমপ্লিট করতে পারবা এবং এবং বাকি যে নন মেজর সাবজেক্টগুলো আছে সবগুলোরই আমি সাজেশন দেবো। সবগুলো সাবজেক্টের ক্ষেত্রে আমার গাইডলাইনে রাখবো, কারো কোথাও সমস্যা হবে না আশা করি। তো তোমরা যারা আমার এই কোর্সে ভর্তি হতে আগ্রহী তারা zero one seven one six nine seven four zero five seven নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দাও, নক দিয়ে দ্রুত ভর্তি হও, সর্বোচ্চ সেবাটি পাবা এবং সবাই খুব সহজ ও সাবলীলভাবে মেজর সাবজেক্টগুলি শিখে খুব ভালো করে পরীক্ষা দিতে পারবা ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।